দোকানে আসেন আর যারা নতুন বিজনেস শুরু করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, আমরা যতটুকু পারবো হেল্প করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা ইনশাআল্লাহ, ওকে।
ঠিক আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন।
তাহলে এটা হবে আপনার 1200 থেকে 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন এটা।
মধ্যে থাকবে। হ্যাঁ,
আচ্ছা, পেয়ে যাবেন। এটা কি ভাই খুচরা অর্ডার করতে হলে মিনিমাম 3টা?
আচ্ছা,
হ্যাঁ ভাই, একটু এটা কিরকম প্রাইস?
এই যে কালারিং আছে, এটা
এখানে খুবই একটা চমৎকার কালেকশন দেখাচ্ছে ভাইয়া। এটার কিরকম প্রাইস? এখানে হচ্ছে আচ্ছা আবার একটা কালেকশন দেখাচ্ছে চোকার
চোকার সেট, চোকার আপনার স্টোন ওয়ার্কে করা থাকবে, জার্মান সিলভার, এটা নিয়ে নিতে পারেন। তারপর এখানে একটা রয়েছে, এটা হচ্ছে এটাও আপনার 7.5 না, এটাও কি অনেক ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, আপনাদেরকে আমরা এক এক করে দেখাবো, প্রাইসটা বলে দেবো, নিয়ে নিতে পারবেন।
আপনাদেরকে একটা দিবে, তো সেক্ষেত্রে আপনাদেরকে
এটার মধ্যে কালার হবে, কালেকশন দেখিয়ে দেবো আপনাদেরকে। এটা হচ্ছে কালেকশন রয়েছে, আপনার দোকানে এসে যা পিস নিয়ে আপনার বিজনেস শুরু করতে পারেন। কালেকশন গুলো অনেক সুন্দর সুন্দর। এই চোকারের মধ্যে এটা প্রাইস কেমন আসবে ভাইয়া? এটা আর দেরি, অরিজিনাল যারা দেখবেন তারা প্রেমে পড়ে যাবে। আর এটা হচ্ছে আরেকটি কালেকশন, আমরা চিক বলতাম, তাই এটা অনেকে আবার আরেকটি রয়েছে, এটা সেখানে, এটা এখানে পাকিস্তানি আংটিরও কালেকশন রয়েছে মধ্যে, ঠিক আছে।
এটা এটা
আমরা আরো দেখাবো। এটা হচ্ছে কত ভাইয়া? এটা কালার হবে, এটা আচ্ছা কালার পাবেন মারুনের মধ্যে আপনার। তো
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম bdmelabd আরেকটি ভিডিওতে। তো এই মুহূর্তে আমরা আছি চকবাজার হাজী সেলিম টাওয়ারে হচ্ছে সিএম বাজারে। সিএম বাজারের ভিডিও আপনারা অনেকগুলো দেখে থাকতে পারবেন, সেগুলো তোফা কালেকশন যে ওনার আপুটা আছে ওনার পেজে আছে, ওনার ইউটিউব চ্যানেল বা ফেসবুকে দেখতে পারেন, সেখানে কিন্তু মোটামুটি ভালো কালেকশন আছে। আর ভাইয়াকে আমি নিজে অসংখ্যবার দেখছি, আর ভিজিটিং কার্ড আমি দেখা দিচ্ছি, আর স্ক্রিনে আমি দিয়ে দেবো। মাল দেন তাই না?
শুধু পাইকারি, অনলি
আচ্ছা ভাইয়াতে কিন্তু অলরেডি পাইকারি, আর যারা হয় না মিনিমাম 3 পিস নিতে হবে।
3 পিস নিতে হবে,
3 পিস নিলে আপনারা খুচরা, হ্যাঁ
মিনিমাম নিতে পারবে কিন্তু 3 পিস।
মানে তিন পিস, তিন ডিজাইন থেকে তিন পিস নিলে হবে।
তাহলে খুচরা নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার দোকান নং হচ্ছে 12 হাজী সেলিম টাওয়ার, চতুর্থ তলা। আপনি ইজিলি হচ্ছে সিএম প্লাজা, ইজিলি হচ্ছে আপনি এই যে লিফট দিয়ে আসতে পারবেন।
সিয়াম বাজার
তো আমি এই মুহূর্তে ভিতরে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। তো শুরু করবো ভাইয়া কোত্থেকে? তো আমাদের ভাই আপনার নাম কি?
রবিন
রবিন ভাই। তো রবিন ভাই আমাদেরকে হেল্প করবে। তো রবিন ভাই হচ্ছে আজকে আমাদের হোস্ট, তো ওনার জন্য হলে একটা লাইক আপলোড করবেন আর শেয়ার করবেন। আর যে ভাইয়ারা হচ্ছে ব্যবসা করতে চাচ্ছেন, মানে ট্রাস্টেড কোনো শপ চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কারণ তোফা কালেকশনে কিন্তু উনি কিন্তু অনেক বছর পুরাতন একজন মানে ইউটিউবার, তো উনি কিন্তু ভালো রিভিউ দেয়। That's why একটা মানে বলা যায় ভেরিফাই। আপনার এখানে আসলে গ্রাম থেকে যে চকবাজার বোর্ডিং আছে, বিভিন্ন জায়গায় থাকার ব্যবস্থা আছে, তাই না ভাইয়া? থাকতেও পারবে পাইকাররা। তাই ভাইয়ার নাম্বার আমি দিয়ে দেবো, ভাইয়ের সাথে কল দেবেন অবশ্যই। ভাইয়া প্লিজ একটু শুরু করে দাও।
এটা হবে আপনার 1200 থেকে 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
মধ্যে থাকবে।
এটা
হ্যাঁ,
আচ্ছা 1200 1500 টাকা। এটা স্টোনের কোনো ওয়ারেন্টি আছে?
1200 টাকা থেকে
12 থেকে 1500 ভিতরে
এটা হলো পাকিস্তানি মুলতানি যাকে বলে,
পাকিস্তানি মুলতানি,
পাকিস্তানি মুলতানি। আর এটা আচ্ছা এটা বর্তমানে ট্রেন্ডে আছে।
বর্তমান ট্রেন্ডের।
এটার সাথে কয়টা পিস থাকবে টোটাল সেট?
এই যে টুল টিকলি সব, এই যে এটা হলো দুল থাকবে, এটা নেক পিস, আর এটা হলো টিকলি।
আচ্ছা
এটার মধ্যে ইউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন।
ও অনেকগুলো কালেকশন থাকবে, প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন রয়েছে,
আচ্ছা
তারপর
জাস্ট উপর থেকে দেখাও প্রচুর।
আপনারা কিন্তু চাইলে যে আপনারা এই ধরনের একটা মানে কমপ্লিট সেট চাচ্ছেন, মানে এটা ইউজ করতে পারেন। গর্জিয়াস যে লেহেঙ্গা বা পার্টি ওয়্যার দিয়ে জুয়েলারি, খুবই
পার্টি ওয়্যার জুয়েলারি,
এই যে কালারিং আছে,
চমৎকার।
আচ্ছা ওইখানে দেখায় দেন ওই জন্য
আর এটা কি ভাইয়া, এই যে এখানে এগুলো অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন। এটা কি ভাই খুচরা অর্ডার করতে হলে মিনিমাম 3টা করতে হবে?
তিনটা।
হ্যাঁ, মিনিমাম তিনটা মিলিয়ে নিতে পারবে, কিন্তু তিনটা।
যদি আপনারা, হ্যাঁ, যে আপুরা দেখতেছেন, যদি আপনারা বান্ধবীরা একসাথে মিলে বা বোনেরা একসাথে মিলে তিনটা যদি অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে আপনারা একসাথে করতে পারবেন, না তো শুধুমাত্র পাইকারি।
আচ্ছা,
হ্যাঁ ভাই, একটু এটা কিরকম প্রাইস?
এই যে কালারিং আছে, এটা 1200 থেকে 1500-র ভিতরে।
আচ্ছা, এই সুন্দর একটা আইটেম দেখতে পাচ্ছি আমরা, এটা 1200 থেকে 1500 টাকার ভিতরে নিতে পারবেন। তো অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর পাইকারদের যারা পাইকারি নেবে, এটা তো পাইকারি দাম বলতেছেন আপনি।
হ্যাঁ, শুধু পাইকারি।
ওকে, শুধু এটা কিন্তু ভাইয়ার দোকানে কিন্তু শুধু পাইকারি, তো কাজে খুচরা আসলে কেউ কম্পেয়ার করবেন না।
শুধু পাইকারি।
যারা খুচরা দোকানদার আছে ওনারা একটু বেশিতে বিক্রি করবে, এটাই স্বাভাবিক। তো ওনাদেরকে আবার ব্লেম করেন না গিয়ে।
এটা একটা দেখেন।
তো এখানে খুবই একটা চমৎকার কালেকশন দেখাচ্ছে ভাইয়া। এটার কি রকম প্রাইস? এরকম স্টোন কোনো ওয়ারেন্টি আছে?
হ্যাঁ হ্যাঁ,
প্রাইসটা হবে আমরা বলতেছি না, জাস্ট হাইট রাখতেছি, কেন আমরা হোলসেল দিচ্ছি,
হ্যাঁ, আপনারা হাইট রাখলে ভালো হয়। এখানে যেহেতু প্রাইস বলা হচ্ছে না, আপনাদেরকে কিছু প্রোডাক্ট আমরা স্যাম্পল দেখা দিচ্ছি, যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে, হ্যাঁ একটা ধারণা দেওয়া হচ্ছে।
জাস্ট আইডিয়া দিচ্ছি, প্রাইস বলতেছি না একটারও।
আপনারা অবশ্যই আসবেন, এসে যে এই ভাইয়ের সাথে কথা বলবেন বা ফোনে কথা বলে নেবেন।
এই চোকার সেট
আসলে আপনাদেরকে যে রিয়েল প্রাইসটা সেটা বলা হবে তখন, কারণ এভাবে দেখা যায় উল্টাপাল্টা দাম বলে একটা দাম বললে তখন একটু ঝামেলা হয়, একটা ব্যবসার পলিসি আছে, that's why ওনারা আর কি এই প্রাইসটা হিডেন রাখে।
না না,
তো আপনাদের একটা ধারণা, এটা আনুমানিক কিরকম ধারণা এটা প্রাইসটা?
1200 থেকে 1500-র মধ্যে।
আচ্ছা, 1200 থেকে 15 এর মাঝে কিন্তু কিছু একটা হবে। তো আপনারা অবশ্যই আসতে হবে এই কারণে দোকানে দোকানে এসে কথা বলতে হবে। তো আমরা হচ্ছে অন্য কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে।
হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে বলে দিব, হোয়াটসঅ্যাপে নক দিলে
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আপনারা যারা ভিডিওটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গ্রাম থেকে বা যেখান থেকে দেখতে পাচ্ছেন, যে ভাইয়ারা আপুরা, আপনারা যারা তিনটা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে, বা যারা পাইকারি নেবেন তারাও স্ক্রিনশট নিয়ে প্রোডাক্টটা ভাইয়াকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
ওনারা যদি নক দিবে ওনাদেরকে পিকচারও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এই ভাইয়াকে হোয়াটসঅ্যাপে নক দিলে উনি হচ্ছে আপনার ছবি থেকে শুরু করে এভরিথিং অল আপনাদেরকে দেবেন।
এটা
এখানে হচ্ছে আচ্ছা আপনার একটা কালেকশন দেখাচ্ছে, চোকার সেট।
চোকার সেট, চোকার সেটের কালেকশন। এটা আপনার
হ্যাঁ দেন, ওকে, টিকলি সহকারে।
টিকলি সহ 1200 টাকা থেকে 1500 টাকার মধ্যে
1500-র মধ্যে
আচ্ছা, এই চমৎকার সেটটা হচ্ছে 1200 থেকে 1500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই চমৎকার।
চোকার সেট।
আসলে choker set very nice. Okay, আমরা হচ্ছে আরো কিছু আইটেম দেখবো।
এর মধ্যে আমরা কিছু আপনাদেরকে শার্টের মধ্যে দেখাবো।
হ্যাঁ, এখান থেকে দেখি।
এটা আপনার স্টোন ওয়ার্কে করা থাকবে, ঠিক আছে, একটু হেভি থাকবে।
ওকে,
এটা প্রাইস আসবে আপনার 300 টাকা থেকে নিয়ে 400 টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আরো রয়েছে এখানে, এটাও জার্মান সিলভার, এটাও আপনার 300 থেকে 400 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
খুবই সুন্দর দেখতে, কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এটা বৈশাখীর সামনে পূজা আসতেছে, সেটার মধ্যে আপনার চাইলে নিয়ে নিতে পারেন। তারপর এখানে একটা রয়েছে, এটা 300 থেকে 450 টাকার মধ্যে পেয়ে যাবেন।
300 থেকে 450-এর ভিতরে।
হ্যাঁ, ঝুমকা কালেকশন এটা।
Okay, nice. Next,
তারপর এখানে আরো রয়েছে, এটা হচ্ছে 350 থেকে 450 টাকার মধ্যে পেয়ে যাবেন এটা।
350 থেকে 450-এর ভিতরে। ওয়াও।
তারপর এটা আপনার 350 থেকে 450 টাকার মধ্যে পেয়ে যাবেন এটা।
আচ্ছা, এখানে কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে এক্সাক্ট প্রাইসটা দিচ্ছি না, কারণ একটা পলিসি আছে এই কারণে। সো আপনারা অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপে।
আর রাগ করবে না, অনেক আপুরা রাগ করে, রাগ করবে না, ঠিক আছে, রাগ করার কিছু নেই, কারণ ওনাদের একটা বিজনেস আছে না।
হ্যাঁ, না রাগ করার, হ্যাঁ রাগ করার কিছু নেই, কারণ আপনারা 3 পিস নেন, সেক্ষেত্রে আপনাদেরকে একটা দিবে, তো সেক্ষেত্রে আপনাদেরকে দাম দেবে।
এটাও কি 350 থেকে 400 টাকার মধ্যে। ওকে, তারপর আমি আপনাদেরকে আরো কিছু দেখিয়ে দিব।
ওকে, এটাও 350 থেকে 400 টাকার ভিতরে।
ঝুমকাটা এটা হচ্ছে 350 টাকা থেকে 400 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা, খুবই সুন্দর এবং গর্জিয়াস। তারপর আরো কি এখানে অনেক হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আপনাদেরকে আমরা এক এক করে দেখাবো, প্রাইসটা বলে দেবো। যারা স্টুডেন্ট আপুরা আছে তারা এই ছোট মধ্যে নিয়ে নিতে পারবেন। এটার মধ্যে কালার হবে নাকি একটি কালার?
কোনটার মধ্যে এটা দুইটা কালার, মাল্টি একটা আর আকাশে।
এটা দুইটা কালার, একটা মাল্টি একটা আকাশি কালার। এটা প্রাইস কেমন হবে?
এটা 500 থেকে 700-র ভিতরে।
হ্যাঁ, 500 থেকে 700 টাকার মধ্যে নিয়ে যেতে পারবেন। এখন যেহেতু পূজার সময় চলে আসতেছে তো সামনে। তারপর আমরা কানের দুলের কালেকশন দেখিয়ে দেবো আপনাদেরকে। আমরা স্ক্রিনশট আপনাদের নেওয়ার জন্য আমরা স্লো মোশনে দেখাচ্ছি, যেন আপনারা স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের এখানে হোয়াটসঅ্যাপ করতে পারেন স্ক্রিনশট নিয়ে, ঠিক আছে?
ভাইয়ের জন্য হোয়াটসঅ্যাপ করতে পারে।
এটা খুব সুন্দর ডায়মন্ড কাটের মধ্যে। তারপর এখানে আরো রয়েছে, এটা হচ্ছে, এটা স্টোনের ওয়ার্কের মধ্যে। এটা প্রাইস আসবে আপনার 350 টাকা থেকে 500 টাকার মধ্যে, না ভাইয়া? ওকে। তারপর ঝুমকার অনেক কালেকশন রয়েছে, আপনার দোকানে এসে যাচাই বাছাই করে পছন্দ করে ট্রায়াল দিয়ে নিয়ে নিতে পারবেন, সেই সুবিধাগুলো রয়েছে এখানে। মিনিমাম 3 পিস নিয়ে যারা নিতে চান, অথবা যারা বিজনেসের উদ্দেশ্যতে যারা নিতে চান 3 পিস নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন, ঠিক আছে? এটা প্রাইস কেমন আসবে? 300 থেকে 500,
500-র ভিতরে।
300 থেকে 500-র মধ্যে।
300 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপর আরো রয়েছে এখানে কালেকশন গুলো অনেক সুন্দর সুন্দর এখানে, বেস্ট কালেকশন।
হ্যাঁ, তিনটা করে নিয়েও কিন্তু অনেকগুলো ভ্যারাইটিস আইটেম, অনেকগুলো কালেকশন নেওয়া যায় তিনটা করে।
আচ্ছা, তারপরে এই যে আমরা এখন কিছু গলার সেট দেখাবো চোকারের মধ্যে। এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
কোনটা?
এটা 700 থেকে 1000।
700 থেকে 1000।
তারপর এখানে আরো রয়েছে এটা শর্টকাট
এটা হলো আপনাদের 400 থেকে 600-র মধ্যে।
400 থেকে 600 মধ্যে। আচ্ছা, আমরা একটু তাড়াতাড়ি দেখাবো, কারণ অনেকে আপুর আছে যে দেরি হলে দেখতে চান না, একটু কেটে কেটে দেখেন।
এটা 800 থেকে 1200-র ভিতরে।
এটা হচ্ছে আপনার 800 থেকে 1200 টাকার মধ্যে। এটা অরিজিনাল যারা দেখবেন তারা প্রেমে পড়ে যাবেন, কিন্তু মোবাইলে সেরকম উঠতেছে না। এটা অরিজিনালটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে? চাইলে নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে আরেকটি 600 থেকে 800 টাকার মধ্যে পেয়ে যাবেন এটা।
এটা 600 থেকে 800-র ভিতরে।
ওকে, তারপর এটা হচ্ছে যে চিক কালেকশন, আমরা চিক বলতাম, তো এটা অনেকে আবার চোকার বলে। এটা হচ্ছে আপনার 400 থেকে 600 টাকার মধ্যে।
400 থেকে 600-র ভিতরে।
তারপর আরেকটি রয়েছে, এটা
এটা 150 থেকে 300-র ভিতরে।
150 থেকে 300 টাকার মধ্যে এটা। তারপর আরেকটি রয়েছে এখানে, এটা
এটা 300 থেকে 500।
300 থেকে 500 টাকার মধ্যে। তারপর এখানে আরো রয়েছে আপনাদের, এটা আমরা আগে দেখিয়েছিলাম, এটা এখনো আছে। এটা আমরা একটু বাইরে এই বক্সটাই নিই, ওখানে আসেন। আর এখানে পাকিস্তানি আংটিরও কালেকশন রয়েছে। এটা প্রাইস রেঞ্জ আসবে আপনার
200 থেকে 300।
200 থেকে 300 টাকার মধ্যে, ঠিক আছে? অনেক সুন্দর দেখতে, ঠিক আছে? আপনারা চাইলে পছন্দ করে এখান থেকে নিয়ে নিতে পারবেন ইউজের জন্য। তারপর এখানে আমরা আরো দেখাবো, এটা হচ্ছে কত ভাই? এটা
এটা 400 থেকে 600-র ভিতরে।
400 থেকে 600। এটা 400 থেকে 600।
কালার আছে সেম। কালার এগুলো।
আচ্ছা, কালার হবে, এটা হবে 400 থেকে 600। আচ্ছা, এটাও 400 থেকে 600।
কালার আছে।
আচ্ছা, কালার পাবেন। এটাও 400 থেকে 600। আচ্ছা, ভিজিটিং কার্ডটা একটু দিয়ে দেন। এটা 400 থেকে 600। আর কালার এই যে ওটা দিয়ে দেন, আমি ওটা আস্তে আস্তে দেখাই। এটা হবে আপনার মারুনের মধ্যে, মারুনের মধ্যে আপনার অফ হোয়াইট কম্বিনেশন।
কিছু গর্জিয়াস সেট
তারপর ওটাও দেখিয়ে দিন লাস্ট ওয়ান। আচ্ছা, লাস্ট ওয়ানটা হচ্ছে আপনার এই মাল্টির মধ্যে। তো আমরা চেহারাটাও দেখিয়ে দিচ্ছি ভাইয়াকে।
চকবাজার নিচে এসে আপনারা কল দিতে পারেন মোড় থেকে, যে dhaka চকবাজার মসজিদ, লোক রিসিভ করবে গিয়ে।
চকবাজার, আচ্ছা হাজি সেলিম টাওয়ারে এসে চকবাজারে এসে আপনারা ফোন দিলে ভাইয়াকে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে ভাইয়া? কিছু
আপনারা দোকানে আসেন, আর যারা নতুন বিজনেস শুরু করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, আমরা যতটুকু পারবো হেল্প করবো ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ, ওকে।
ঠিক আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন।
তাহলে আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা।